ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। তবে যদি কেউ অনন্যাপায় হয়ে, তবে যদি কেউ একেবারে বাধ্য হয় হারাম খাওয়ার জন্য, তাহলে যতটুকু খাইলে জীবন ধারণ হয়, জীবন রক্ষা হয়, হেফাজত হয়, এক টুকরা দুই টুকরা, এক লোকমা দুই লোকমা খাইতে পারবে। কোরআনের জীবন বিধান, ইসলামের জীবন বিধান, আল্লাহর বিধান কত সুন্দর। গায়রা বাগিন ওয়ালা আদিন, অতিরঞ্জন না করে, ইসলাম থেকে বেরো হয় না, আল্লাহর নামও ঠিকই নেয়, শরীয়তের কোনো হুকুমও লঙ্ঘন করে না, কারো কাছ থেকে ছিনতাই চুরি ডাকাতি না করে, যদি সে এরকম হারাম প্রাণী খাওয়া খাইতে বাধ্য হয়, ওই ব্যক্তির জন্য জীবন ধারণ পরিমাণ খাওয়া জায়েজ আছে। যে এক ব্যক্তি সংকল্প করেছে যে আল্লাহর ঘর যাইয়া জিয়ারত করবে, আর এই জন্য কিছু টাকা সে সঞ্চয় করছে, জমা করছে। অনেক বছর পর ওই টাকাটা আল্লাহর রাস্তায় যাওয়ার মতো, যাওয়া আসার মতো, হজ করার যত টাকা লাগে তত টাকার ব্যবস্থা হইলো, জমা হয়ে গেল। তো বিবিরে বললো যে এই বছর ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমি হজ করতে যাব। ওই ব্যক্তি ঘরে আসছে, আসার পরে খাবার দাবার সবকিছু রেডি করে সামনে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে ভাত আছে কিন্তু তরকারি নেই। দেখো যে পাশের ঘরে কোনো তরকারি যদি থাকে সামান্য ঝোল দিলে এখন খাই আমি। মহিলা যাইয়া পাশের বাড়ির ভাবিকে যায় বললেন, ভাবি আপনাদের ঘরে যদি রান্না করা তরকারি থাকে তাহলে সামনে একটু ঝোল দিলে ঘরের সাপ উনি তো খেয়ে কাজে যাবেন। তো বলতেছেন না, দেওয়া যাবে না। এই আহলিয়া ঘরের বিবি বলতেছেন যে ভাবি আপনার ঘর থেকে আমি তো তরকারি গ্রাম পেয়েছি, মনে হয় আপনি আজকে ঘুষ করাচ্ছেন, আর কোনোদিন তো আপনি আমাকে নাও করেন নাই, তো সামান্য একটু দেন, দরকার আমি আপনাকে পরে ফেরত দিয়ে দেবো। আমি রান্না করছি, আমি খেয়েছি, ঠিক আছে, কিন্তু আপনাদেরকে এটা দেওয়া যাবে না। বললো এটা কেমন কথা ভাবি? বললো যে আসলে আমার এখানে কয়েকদিন ধরে চুলায় রান্না নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, তো আমি সামান্য মৃত গরুর এখান থেকে কেটে এনে রান্না করছি, এটা তো আমার জন্য খাওয়া যাবে, জীবন ধারণ পরিমাণ, এটা তো ভাবে আপনাদের জন্য তো এটা যায়। তো এই মহিলা শুনে তো কান্না করা শুরু করে দিল। কি বলে যে আমার প্রতিবেশী, আমার প্রতিবেশী কয়েকদিন ধরে খেতে পায় না, আর চুলা জ্বলে না, আজকে মরা গরুর গোশত কেটে এনে রান্না করে খাচ্ছে। মহিলা খুবই আঘাত লাগলো দিলের মধ্যে, যাইয়া কাঁদতে কাঁদতে যাইয়া স্বামীকে ঘটনা খুলে বললো। তো স্বামীও কান্না শুরু করে দিল, বললো যে আমি এত জীবন টাকা জমা করছি হজে যাওয়ার জন্য, আমার হজ দিয়ে কি হবে? যদি আমার প্রতিবেশী মরা গরুর গোশত রান্না করে খায়, আমার এই হজের টাকা দিয়ে কি হবে? সব টাকা ওই দুস্থ অসহায় ফ্যামিলিকে দিয়ে দিলেন। ওই বছর হজ করেন যারা হজ, এক হাজি এরকম হজ হজ করা অবস্থায় ঘুমাইলেন, সামান্য চোখ বন্ধ হয়েছে। তো স্বপ্নের মধ্যে দেখলেন যে এই বছর কারো হজ কবুল হয় নাই, কারো হজ কবুল হয় নাই, এই বছর যারা হজ করতে আসছেন কারো হজ কবুল হয় নাই, তবে এক ব্যক্তির খুব হজ কবুল হয়েছে। তো দেখানো হলো যে এই ব্যক্তিকে, আর এই ব্যক্তির হজের উসিলায় সমস্ত হাজী সাহেবদের হজ আল্লাহ কবুল করে দেন। স্বপ্নে দেখলেন তো ঘুম ভাঙার পরেই বেহুশ আর বেচাইন হয়ে গেলেন, অস্থির যে আমি ওই ব্যক্তির সাথে মুলাকাত করতে হবে যেই ব্যক্তির কারণে সমস্ত হাজী সাহেবদের হজ কবুল হয়েছে, ওই ব্যক্তিকে আমার দেখাটা খুবই জরুরি, দেখতে হবে। ওই ব্যক্তি সমস্ত হজের যত জায়গা আছে, তওয়াফের জায়গা, আল্লাহর ঘরের জায়গা, সাফা মারওয়ার সাইয়ের জায়গা, রজম পাথর মারার জায়গা, এরকম আরাফার জায়গা, মুজদালিফার মাঠে, সমস্ত জায়গায় ওই ব্যক্তিকে তালাশ করলো, কিন্তু কোনো জায়গায় পাইল না। তখন ভাবলো যে সব দেখে ফেললাম, তো যে ব্যক্তি হজই হজেই যাকে পাইলাম না, তো সে ব্যক্তির হজ আবার কিভাবে কবুল হইল? তো ওই চেহারার মানুষকে খোঁজ নিতে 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 এক পর্যায়ে পাইছেন যে ওই ব্যক্তির বাড়িতে আসার পরে বললেন যে আমরা তো সবাই হজ করলাম, তো আপনাকে তো আমি হজের ময়দানে পাইলাম। তখন বলতেছে না, আমি তো হজে যাই নাই এই বছর। বলেন কি, আমি তো সবটাই দেখছি যে কারো হজ কবুল হয় নাই, শুধু আপনার আপনার হজটাই কবুল হয়েছে, আর আপনার হজের উসিলায় সমস্ত হাজী সাহেবদের হজ কবুল হয়েছে। ওই ব্যক্তি বলতেছে যে আশ্চর্য, আমি তো হজ করতে যাই নাই। তখন বললেন যে ভাই ঠিক আছে, আমি বুঝছি আপনি হজ করতে যায়নি, তাহলে হজ সংক্রান্ত কোনো ঘটনা থাকলে বলেন। তো বললেন যে আমি বুঝ হওয়ার পর থেকে হজ করার জন্য নিয়ত করছি, আর অল্প অল্প করে টাকা জমানো শুরু করলাম, জমাতে জমাইতে এই বছর আইসা আমার হজের টাকা হয়েছে। তো আমি সবার থেকে অনুমতি নিছি, দোয়া নিছি যে আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ আমি এই বছর হজে যাব। কিন্তু ঘটনাক্রমে একদিন তরকারির শর্ট পড়ায় প্রতিবেশীর কাছ থেকে কিছু ঝুল আনতে আমি আমার ওয়াইফকে পাঠিয়েছিলাম। তো উনি গিয়ে জানতে পারলেন যে অনেকদিন ধরে চুলার মধ্যে আগুন জ্বলে না, কয়েকদিন ধরে খেতে না পেয়ে মরা গরুর গোশত এনে তারা রান্না করে খাচ্ছেন। তো এই খাবার বলতেছেন যে ভাবি এটা তো আমার জন্য জায়েজ, মানে আমি অনেকদিন ধরে খেতে পাইনি, এখন যদি না খাই মারা যাবো, এই জন্য জীবন বাঁচানোর জন্য অনন্য উপায় হয়ে বাধ্য হয়ে কয়েক টুকরা গোশত রান্না করেছি, এটা তো আমার আর স্বামীর জন্য জায়েজ, তো আপনার পরিবারের জন্য তো এটা জায়েজ না। তো এই ঘটনা শোনার পরে আমি আমার হজের জমার জন্য জমানো টাকা সমস্ত টাকা ওই ব্যক্তিকে দিয়ে দিলাম। তো হাজী সাহেব বলতেছেন, জড়ায় ধরলেন আর চুমু খাইলেন, বললেন যে ঠিক আছে, আল্লাহু আকবার।